চার রাত বড় সম্মানী করছেন, দিন হলোর মাঝে 4 দিন। বর্তমান সোশ্যাল মিডিয়া ও এখন খাওয়াত বই আখতা ফেসবুকও টিফা মারছিলাম, দেখি আহলে হদিসর কয়েক বাই কইরা উপযুক্ত সময় উপযুক্ত আলোচনা বেদাত অর্থাৎ শবে_বরাত বইয়া কইয়া কিচ্ছু নাই। ও সংক্ষেপভাবে তানটা শুনছি, কয়েকজন আলিম একমত হইয়া সোশ্যাল মিডিয়ায় প্রচার দিতরা শবে_বরাত হইয়া কোনো রাইত নাই, কোনো হদিস তাইন পাইছেন না। আবার ফিরিয়া কইতে এক হদিস, হদিসের ভিন্ন সূত্র আছে, তার মাঝে যেমন প্রথম সারির হদিস হদিসে কুদসি, এর বাদর স্তর হদিসে মুতাওয়াতির, এর বাদর স্তর হদিসে মরফু, এর বাদর স্তর হদিসে মুরসল, কইয়া কইয়া গিয়া হাজারো কিসিমের হদিস আছে, মরদুদ, জয়ীফ, মুনকর, ভিন্ন ভিন্ন স্তরের হদিস আছে। তার মাঝে মধ্যম পর্যায়ের হদিস যেটা একেবারে 100% গুরুত্বওয়ালাও নয় আর 100% সাড়ার যুগও নয়, মধ্যম পর্যায়ের গুণ রাখে সেই হদিসের নাম হদিসে হাসন। আবারও আলিম হলে কইতে ওই একটা হাদিসে হাসন দ্বারা প্রমাণিত আছে আপনার দুই বিভাগের মানুষ ছাড়া সব মানুষের শবে_বরাতর রায় আল্লাহ ক্ষমা করি দিন। মাতখান বুঝলাম না, শবে_বরাত নাই, কোনো হদিসও নাই, আবার হাসনে হদিস আছে যেটা দুই বিভাগের মানুষ ছাড়া আল্লাহ সবরে মাফ করি দে। আমার প্রশ্ন আমি ভিন্ন দিন আলোচনা আনি, যেহেতু শবে_বরাত সামনে, তাই শবে_বরাতের সংক্ষিপ্ত আলোচনা প্রায় জায়গাত উলামা একরামে করা। এবাদতর লাগি কোনো নির্ধারিত রাত বা কোনো নির্ধারিত দিন খাস নাই, এমন কোনো দিন কিবা রাতকুর মাঝে এবাদত করা জায়েজ নাই, ইলা কোনো হদিস কুরআন কোনো মেসাবে দেখাইতে পারত না। আল্লাহরে ডাকতে হইলে সকালে ডাকো, সন্ধ্যায় ডাকো। ইন্না সলাতা তরাফাইন নাহারি ওয়া জুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবুনাস সাইয়্যাত। নমাজের মাধ্যমে আল্লাহরে ডাকো রাতকুর কিছু সময়, দিনের কিছু সময়। অন্য আয়াতের মধ্যে আইছে জুহর এবং আপনার মাগরিবর সময়। পাক পরওয়ারদিগারে আলমর জিকির ফিকির তসবিহাত যে কোনো সময় করা যায়, শুধু রোজা রাখতে হইলে 5 দিন নাই, হদিস দ্বারা কোরআন দ্বারা নাই। হদিস শরীফের মধ্যে আইছে 5 দিন রোজা রাখা হারাম, রাখলে গুনাহ হয়, না রাখাটা বালা। এই 5 দিন খেনে না বলে আল্লাহর পক্ষ থেকে বন্ধ হলোর দাওয়াত, হালাল পাক পবিত্র যা খাইবা এই 5 দিন তার কোনো হিসাব আল্লাহ নিতা নাই, দাওয়াতি খানি। এই 5 দিন কোন 5 দিন? ঈদুল ফিতিরর দিন, ঈদুল আজহার দিন, আইয়ামে তশরিকর আরো 3 দিন, ও টোটাল মিলাইয়া 5 দিন রোজা রাখা হারাম আমরা জানি। নফল হোক, ফরজ হোক, ওয়াজিব হোক, মানা হোক, অমানা হোক, আপনি কোনো জাত রোজা রাখলে আদায় হইতো না, এই 5 দিন রোজা রাখা হারাম। যদি কোনো মানুষে নিয়ত করে আল্লাহ আমি আস্তা বছর নফল রোজা রাখবো, তথাপিও শর্ত হইল এই 5 দিন বাদ দিত, ইফতার করতে এই 5 দিন রাখতো না, রাখলে গুণ হইব, সওয়াব নাই। নমাজের বেলায় আমরা জানি হদিস কুরআন শরীফ নাই, হাদিস শরীফের মধ্যে আইছে মজহবি ইমাম হলে মাসলা আগলাইছেন তিনটা সময় নমাজ পড়া মকরু, এক সময় সূর্য উঠিতে, আর এক সময় সূর্য ডুবিতে, আর এক সময় ঠিক দুই পরিবেলা। খেনে নবীজিয়ে ফরমাইছেন আমরার এবাদত অন্য জাতি বা অন্য ধার্মিকর এবাদতর লগে মুসাব্বা হোক না। সূর্য যখন উদয় হয় শয়তানোর দুই হিঙ্গর মাঝে দি উদয় হয়, বিশুদ্ধ হদিস। অস্ত যায় শয়তানোর দুই হিঙ্গর মাঝে দিয়া, শয়তান প্রকৃত শয়তান যে তার হিঙ্গ আছে। সূর্য যখন খাড়া হয় দুই ভোর হয় তখন শয়তানোর দুই হিঙ্গর মাঝখানো, তখন মজুসি অগ্নি পূজারী মুশরিকিনের মধ্যে কিছু যারা তারা ধর্মসূত্রতে সূর্যর পূজা করে, অগ্নির পূজা করে, শয়তানোর পূজা দে, দিতে সময় তারা জোগাড় দে। কিছু হিন্দু আছে ফজরের সূর্য উদয় হইতে জোগাড় দেন, অস্ত যাইতে সূর্য জোগাড় দেন, দুপুরিবেলা জোগাড় দেন। আপনি যদি হিন্দু পরিবেশ থাকেন তে তারা জোগাড়টা শুনবা। এখন মাতইয়া থাকলো তিন সময় নমাজ পড়া মকরু, ওক্ত যদি দেখা যায় যার গিয়া খোঁজা হয়ে যাব, তাহলে আপনি ফজর এবং এশা মকরু হালতে ফড়িতা খোঁজা করতাম, খোঁজা তাকি মকরুটাও বালা, খোঁজা তাকিয়া জানিয়া বুঝিয়া খোঁজা করা তাকি মকরুর সাথে আদায় করাটাও বালা। আমরা এই টাইমে সূর্য উদয় অস্ত দুই ভোর জনজান নমাজও পড়ি না, কেন এই টাইমটা মকরু। অন্য এবাদতর লগে আমরা এবাদত মুসাব্বা মারে, হদিস নিষেধ আইছে। তাই বুঝবাইলাম রোজার বেলায় ফার্স্ট দিন, নমাজের বেলায় সূর্য উঠা ডুবা দুই ফোর। আর তো কোনো সময় আল্লাহ বা নবী এবাদত না করছই না। মনে করে ফরজ করো, মনে ওয়াজিব আদায় করো, মনে নফল আদায় করো, মনে কোরআন তিলাওয়াত করো, মনে দুরুদ শরীফ তিলাওয়াত করো, মনে জিকির করো, মনে তওবা করো, মনে ইস্তেগফার করো, মনে দোয়া করো। সময়ের লাগি কোনো শর্ত নাই, কোনো আলিমে দেখাইতে পারত নাই। এখন যদি আমরা শবে_বরাত রাইত হইয়া এক রাইত আছে সব বরাতর, আসলে নাই মনে করো, আমরা মনে করলাম শবে_বরাত এক রাইত আছে, মন গড়া কথাটা কইয়া যদি আমরা শবে_বরাত ভাবিয়া আস্থা রাইত এবাদত করি, কোরআন শরীফ পড়ি, নমাজ পড়ি, জিকির করি, দোয়া করি, তওবা করি, তার মাঝে গুনাহ আসেনি আপনারা কোয়া? কোরআন শরীফ তো যে কোনো সময় পড়লে গুনাহ হয় না, শুধু টয়লেট ইউরিনাল অন্য গিয়া পড়িতাম না, পেশাব পায়খানা নোংরা জায়গা অন্য পড়িতাম না। আর যদি আমরা কোরআন শরীফ পড়িতে গুণ হয়নি, যে কোনো টাইম মনে সকালে, মনে বিকালে, মনে দুই ভরিবেলা, মনে হয় আপনার অর্ধরাত্রির বেলা, যে কোনো সময় কোরআন শরীফ পড়াত বাধা আসেনি নাই। নফল নমাজ আমার ইচ্ছায় পড়িতাম, ইচ্ছা করছে, আমি যদি আস্থা রাইত নফল নমাজ পড়ি গুণ হইব নি?
জিকির মারি আস্তা রাত গুণ হইবনি, আল্লাহর কাছে আস্তা রাত খান্দি গুণ হইবনি, তওবা করি গুণ হইবনি না। তাহলে যারা শবে_বরাত কইয়া এবাদত নাই, রাইত নাই, এরা আমরা তো একটা উপলক্ষে করতাম কিছু, মূলত আমরা ইবাদি বেশ নাই। শবে_বরাতর গুরুত্ব ভাবিয়া কিছু মানুষে আস্তা রাইত আল্লাহরে ডাকিতাম, কোরআন পড়িতাম, জিকির করতাম, তসবিহ করতাম, তাহলিল করতাম। যারা আমরা রে না করে যে এটা করা পারে না, বাড়িতে ঘুমাও, আমরা উপকার সার না ক্ষতি সার এরা। তাহলে আম মানুষের আর জবাব দেওয়া দরকার, বলে বাইরে আল্লাহ তো না করছেন না কোনো রাত বা কোনো দিন আল্লাহরে ডাকতাম না, আমরা যদি আল্লাহরে ডাকি তোমার অসুবিধা কিতা? নবীর জমানাত চাহে তা হোক চাহে না, সাহাবীর জমানাত চাহে তা হোক চাহে না, তাবিঈনের জমানাত চাহে তা হোক চাহে না, আল্লাহ তো ইবাদত করতে না করছেন না, রসুলে না করছেন না। যে কোনো রাত যে কোনো দিন আমরা যদি তওবা, দুরুদ, ইস্তেগফার, তিলাওয়াতে কালাম, নমাজ আদায় করি, তোমার তার অসুবিধা কিতা? যে করে তার সব পাইব, যে করতো না গুণ হইতো না। এর কারণে করনেওয়ালারে বাধা দেওয়া ঠিক নেই। বর্তমান সোশ্যাল মিডিয়া ভাই বড় কঠিন, যারা আমরা রে আল্লাহ আল্লাহতে হরাইতরা, এমন কিছু মানুষ আছেন পরেশগারি দেখাইরা আর মানুষের এবাদত তাই হরাইরা, মানুষের এবাদত তাই হরাইতরা। পরিষ্কার করি আবারও দেখাইয়া, বছর রোজা রাখা 5 দিন হারাম, বছর আস্তা বছর 3 টাইমে নমাজ পড়া মকরু, এর ছাড়া পেশাব পায়খানার হালতে তিলাওয়াত জিকির দোয়া মকরু। পেশাবর নির্দিষ্ট দোয়া আছে, পায়খানার নির্দিষ্ট দোয়া আছে, সেই দোয়াগুলা ছাড়া দুয়ায় মাসনুনা কুরআন শরীফ যেমন রব্বানা জলামনা রব্বানা আতিনা, কুরআনের আয়াত দি যেটা দোয়া হালতে কেরাহাত মকরু হালত পেশাব পায়খানার হালত এই জাতীয় দোয়া নাই। নির্ধারিত দোয়া যেটা আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস ওয়া গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযাবা ওয়া আনিল আযা ওয়া আফানি, এই যে তা নির্ধারিত দোয়া আছে, এই দোয়াগুলা জায়েজ, বাকি দোয়া পেশাবের হালত নাই। তে বোঝা গেল পেশাব পায়খানাত আল্লাহর জিকির করতাম না, কুরআন হাদিস মুয়াফিক, কুরআন হাদিস পড়িতাম না, দুরূদ শরীফ পড়িতাম না। পেশাব এবং পায়খানার অবস্থা হালতে কেরাহাত, ফজরর সূর্য উদয় মাগরিবর সূর্য অস্ত দুই পরও আপনার নমাজ চেষ্টা করতাম পড়িতাম না, আগে পড়ি নিতাম, দুপুরের আল্লাহর বাদে পড়িতাম, সূর্য ডুবার আগে আসর পড়িতাম, সূর্য উদয় হওয়ার আগে ফজর পড়িতাম। ইনকেস যদি ব্যতিক্রম ঘটি যায় তাহলে খোঁজা করতাম না, মকরু হালতেও তাড়াহুড়া করে আদায় করতাম। তাহলে তো কোনো সময় আল্লাহ নিষেধ করছেন না যে আমারে ডাকিও না।
নবীজিও কোনো সময় নিষেধ করছেন না যে আল্লাহরে ডাকিও না। আমরা যাইন যে বাকির বাড়ি আল্লাহরে ডাকতাম, নিষেধ বাধা নাই। এবারে মুসলমান, আমি আপনার সামনে একেবারে কয়েক আয়াত কয়েক হাদিস দেখাইমু। কুরআন আহাদিস দ্বারা শবে_বরাত বা লাইলাতুল বরাত প্রমাণিত আছে। এদিন কিছু করণীয়, কিছু আপনার রসুমাত বর্জনীয় আছে। এমন কিছু খারাপ রসুমাত আমার আইয়া যেটা আমরা শবে_বরাত নষ্ট করে, খারাপ গুণ আমরা করতাম না, বালা যে গুণ আমরা ছাড়তাম না। আল্লাহর বন্দেগান, বছরের মাঝে চারটা রাইত হইয়া থাকলো বড় বরকতওয়ালা। কুরআন দিয়া প্রমাণিত এক রাইত, এই রাতকুর নাম লাইলাতুল কদর। এক সূরা আল্লাহ কদর রাত উপরে নাজিল করছেন, সূরাতুর নাম সূরাতুল কদর। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। পূর্ণ একটা সূরা, সূরার নাম সূরাতুল কদর। আমরা যেদিন আল্লাহর ইবাদত করি নির্ধারিত রাইতিটা ভাবিয়া, এই রাতকুর নাম হয় লাইলাতুল কদর। সূরাতুল কদর ভিতরে আল্লাহ কইছেন লাইলাতুল কদর, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি লাইলাতুল কদর কইছেন না। এখন আপনার লক্ষ্য রাখা দরকার, লাইলাতুল কদর যে রাত কুরআন দিয়া প্রমাণিত, 1000 মাসের ইবাদত তাকিও তার মাঝে মর্যাদা বেশ। কুরআনে কইছে লাইলাতুল কদরি খাইর মিন আলফি শাহর, হাজারো মাস তাকি উত্তম লাইলাতুল কদর। 1000 মাসকে যদি একদিকে নিয়ে মাফা যায়, গোনা যায়, 83 বছর 4 মাস হয়ে যায়। দয়াল নবীজি ফরমাইছেন, যদি লাইলাতুল কদরও কোনো মানুষে ইবাদত করে ইমান এতেকাদের সাথে, তার এক রাতকুর ইবাদতর সওয়াব 83 বছর 4 মাসের নফল ইবাদতর সওয়াবটা কি বাড়িয়া, এটা কুরআন দ্বারা প্রমাণিত, আমি কইয়ান এক রাত। 2 নম্বর রাত ইয়া থাকলো আমরা লাইলাতুল কদর আলোচনার দরকার নাই, লাইলাতুল বরাত যাই গিয়া। কুরআনে করিম লক্ষ্য রাখিও, সূরাতুদ দুখান 2 নম্বর আয়াত, হামিম ওয়াল কিতাবিল মুবিন। 3 নম্বর আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আল্লাহ দাতে ফরমাইছেন কুরআন শরীফ অবতীর্ণ করছি বরকতের রাত। আগে আল্লাহ কইলা কুরআন শরীফ নাজিল করছেন, এখন আল্লাহর লগে দরবার করা দরকার। শাহরু রমাদান উনজিলা ফিহিল কুরআন, রমজান তো মাসের নাম যে মাসে কুরআন নাজিল হইছে। এখন লাইলাতুল বরাত যেটা, এটা রমজান শরীফও পড়েনি না।
লাইলাতুল মুবারক আলাদা রাত্রি না রমজান শরীফের রাত্রি? আল্লাহ ফরমাইছেন কোরআন শরীফ নাজিল করছেন রমজান শরীফ। রমজান শরীফের কোন রাত ওখান তুকানি লাগবো? বলে রমজান শরীফের মাঝে আল্লাহ যাতে ফরমাইরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কোরআন শরীফ নাজিল করছি লাইলাতুল কদর। লাইলাতুল কদর কোন মাসে পড়ে? বলে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারী, যাই গিয়ে আমরা ইমাম আবু হানিফা সাবর দিকে। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইছেন হাকিমর সকল কাম হেকমতর উপরে নির্ভরশীল। আর আল্লাহ কইছেন আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন, সকল হেকমতওয়ালা সকলের উপরে আল্লাহ হেকমতওয়ালা নাইনি? জিও, সব হাকিমর উপরে আল্লাহ। তাই ইমাম আবু হানিফা সাহেব ফরমাইরা আল্লাহর হেকমত লুকাইতো। সূরাতুল কদরের মাঝে ওমা লাইলাতুল কদর শব্দটা তিনবার আইছে। লাইলাতুল কদর শব্দ জুমলার মাঝে বা সেন্টেন্স বাক্য, তার মাঝে নয়টা অক্ষর। লাম ইয়া লাম তে কয়টা হইছে? লাম ইয়া লাম তে চারটা। আলিফ লাম কাফ দাল রে কয়টা হইছে? চারটার পাঁচটা, নয়টা। তিনবার আইছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি কয়বার হইছে? তিনবার। নয়টা অক্ষর তিন দিয়া পূরণ করলে 3 9 27 হয়। আমরা মজবর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত হইল আল্লাহ হেকমত বিশিষ্ট, হেকমতওয়ালা জাত। তাই সুরাতুল কদর ও লাইলাতুল কদরের কথা আল্লাহ কইছেন, অক্ষর ব্যবহার করছেন 27টা, যার দ্বারা আল্লাহর দাতর ইশারা হইল লাইলাতুল কদর রমজান শরীফের 27 নম্বর রায়। এখন কোরআন শরীফ নাজিল হইছে রমজান শরীফ। ইমাম সাহেবর তফসির অনুসারে রমজান শরীফ এক রাইত আছে, এই রাইতকুর নাম লাইলাতুল কদর, যে রাইতটা 27 নম্বর রাইত। তাহলে এখন প্রমাণ হয়ে গেছে রমজান আর লাইলাতুল কদর এক মাসও, একই মাসের মধ্যে রমজানের মাঝে লাইলাতুল কদর।